হাই ফ্রেন্ড, দেখো, এই দেখো, ছোট্ট একটা কেক কিনে নিয়ে এসেছি ছেলের জন্য। রাত 12টা বাজে, ওর কালকে বার্থডে, তাই ওর জন্মদিনে রাত 12টার সময় ছোট্ট একটা কেক কাটাবো। ও তো জানেই না, ও অঘরে ঘুমাচ্ছে। এই দেখো, ওকে ডেকে ওকে একটা সারপ্রাইজ দেবো আমরা। দেখো বন্ধুরা, এই দেখো অন্ধকার করে দিয়েছে ঘর পুরো। এই দেখো, ও জানেই না কেক কাটাবো ওকে দিয়ে, পুরো ঘর অন্ধকার। এই দেখো, তোমাদের সাথে শেয়ার করছি, সবই শেয়ার করবো। এই দেখো, এই দেখো মোমবাতি জ্বালানো হচ্ছে। এই দেখো মোমবাতি লাগানো হয়ে গেল। ওকে এবারে আমরা ডাকি। দেখো ডাকছি, রাজ, এ Raj, Raj, happy birthday to you, birthday to you, happy birthday to you সোনা, হ্যাপি বার্থডে টু you. এই দেখো মোমবাতি নেভাতে নেই বাবা, মোমবাতি নেভাতে নেই, মোমবাতি জ্বলবে। এই দেখো, কাটো কেক কাটো। Happy birthday to you, happy birthday to পাপাকে আগে। এই না, আমি তোমাকে খাই দিই আগে। এই না, এই না, হ্যাপি বার্থডে সোনা।